চট্টগ্রাম বসুন্ধরা আবাসিক এলাকার Halishahar থানার নিবাসী জনাব মোহাম্মদ আকবর হোসেন মাতা নীলুফা বেগমের ছেলে মোহাম্মদ মাহমুদুল ইসলাম ইফাতকে ইসলামী শরীয়ত অনুযায়ী নগদে এবং বাকিতে 5 লক্ষ টাকায় মোহরানায় তোমার কাছে বিবাহ দিলাম। তুমি এই বিবাহতে রাজি আছো? আমি বড় করে বলতে হবে, আমি কবুল করেছি। না, ও বলো, ও বলো, আমি কবুল করেছি, আমি কবুল করেছি বলো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم. আমরা অনুমতি নিয়ে আসছি, তোমার কাছে আমরা বিবাহের প্রস্তাব দিচ্ছি। তুমি যদি আমাদের এই বিবাহতে রাজি থাকো, আমি কবুল করেছি কথাটি বলবে যাতে আমরা শুনি। হ্যাঁ, বাগেরহাট জেলার ফকিরহাট নিবাসী জনাব মোহাম্মদ আবুল বশর, মাতা নার্গিস বেগমের কন্যা মোসাম্মদ নুসরাত জাহানকে চট্টগ্রাম বসুন্ধরা আবাসিক এলাকার নিবাসী জনাব আকবর হোসেন মাতা নীলুফা বেগমের ছেলে, অর্থাৎ তুমি মোহাম্মদ মাহমুদুল ইসলাম ইফাতের কাছে ইসলামী শরীয়ত অনুযায়ী নগদে এবং বাকিতে 5 লক্ষ টাকা মোহরানায় বিবাহ দিলাম। তুমি এই বিবাহ কবুল করেছ? জি। আলহামদুলিল্লাহ, আমি কবুল করেছি।
আলহামদুলিল্লাহ।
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 إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. النبي والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. رب العالمين পরওয়ারদিগার আলম নুসরাত জাহানের শুভ আকদে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পক্ষে বিশেষ করে আল্লাহ তাদের এই শুভ আকদ কবুল এবং মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন তাদের এই শুভ আকদ রিফাতের আব্বা জনাব মোহাম্মদ আকবর হোসেন, আল্লাহ তার দাদা দাদি, দাদা দাদি সহ আত্মীয় স্বজন, আপনজন যারা ইন্তেকাল করেছেন, তাদের জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দিন। তাদের কবরকে। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وبحق لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম।